হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব গাজরের গুণাগুণ সম্বন্ধে। গাজর আমরা সকলেই পছন্দ করে থাকি। আমরা যত রকমের সবজি খাই তার মধ্যে দ্বিতীয় জনপ্রিয় সবজি গাজর। এর একশোটি প্রজাতি রয়েছে। গাজর সাধারণত পাঁচটি বর্ণের হয়ে থাকে: সাদা, কমলা, বেগুনি, হলুদ ও লাল। গাজর বিটা ক্যারোটিনের প্রধান উৎস। গাজর কাঁচা খাওয়াটা আমাদের বেশি পছন্দের, তবে রান্না করে খাওয়াটা ভালো। যদি গাজর রান্না করা বা কাটা হয় তখন এর মধ্যে থাকা পুষ্টি উপাদানগুলো শরীরে আরো বেশি কাজ করে। গাজরের হালুয়া করেও খাওয়া যায়। রান্না করা গাজরের মধ্যে ক্যারোটিনয়েডস থাকে। ক্যারোটিনয়েড যেহেতু চর্বিতে দ্রবণীয় উপাদান, তাই এটি তেল চর্বি দিয়ে রান্না করে খেলে দেহে রক্তের ক্যারোটিনয়েড শোষণের এক হাজার শতাংশ বৃদ্ধি পায়। গাজরে উচ্চ পরিমাণে বিটা ক্যারোটিন পাওয়া যায়। এটি লিভারে গিয়ে ভিটামিন এ তে রূপান্তরিত হয়, যা চোখের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত ভিটামিন এ পেতে গাজরের তুলনা অসাধারণ। ভুলে যান বাইরের ভিটামিনের কথা, খেয়ে নিন একটি কমলা রঙের গাজর, কারণ একটি গাজর আপনাকে দিতে পারবে ভিটামিন এ ছাড়াও নানা উপকার। একে তাই বলা হয়ে থাকে শক্তিশালী খাবার উপাদান। শুধু ভিটামিন এই পাওয়া যায় না, গাজরে আছে নানাবিধ উপকার। এটিকে এটি আপনাকে উপহার দেবে সুন্দর ত্বক থেকে শুরু করে ক্যান্সার থেকে সুরক্ষাও। আসুন জেনে নিই একটি গাজর থেকে আপনি কি কি উপকার পাচ্ছেন। গাজরে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন। এই বিটা ক্যারোটিন শিশু থেকে বৃদ্ধ সবার চোখের পুষ্টি যোগায়, চোখের স্নায়ুকে করে শক্তিশালী। গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত কচি গাজর খায় তাদের চোখের অসুখ হয় তুলনামূলক কম।
ত্বকের উজ্জ্বলতা বাড়াতে গাজরের গুরুত্ব অনেক। দ্বিতীয়ত, গাজরের রস দেহে চর্বির মাত্রা কমায়। তাই ওজন কমাতে চান এমন ব্যক্তিরা কচি গাজর, কাঁচা পেঁপে, কচি বাঁধাকপির টুকরা খেতে পারেন ভাত, আলু, রুটির পরিবর্তে। গাজর রক্তের প্রধান উপাদান আর বিসিকে দীর্ঘজীবী করে। এতে রক্তে বেড়ে যায় হেমোগ্লোবিনের মাত্রা। রক্ত বাড়তে হলে তাই প্রতিদিন অন্তত একটি গাজর খান। শরীরের যেসব কোলেস্টেরল রক্তের মধ্যে মিশে রক্তে জমাট বেঁধে যায়, হৃৎপিণ্ড থেকে রক্ত সারা শরীরে পৌঁছাতে বাধা তৈরি করে, সেসব কোলেস্টেরলের পরিমাণ কমায় গাজর। আর কিছু কোলেস্টেরল বা চর্বি রয়েছে যা ত্বকে কোলেস্টেরলের বা লাইপোপ্রোটিনের মাত্রা বাড়িয়ে দেয়। যে কোনো বড় অস্ত্রোপচারের পর রক্তের ঘাটতি ঘটে, এই ঘাটতি পূরণ করবে গাজর। মানুষের মেধাশক্তি বাড়ানোর জন্য কাজ করে গাজর। মস্তিষ্কের স্নায়ুগুলোকে করে দ্বিগুণ কর্মক্ষম, তাই গাজর হোক আপনার বন্ধু। নতুন দাঁত বের হয়েছে বা সবজি দিয়ে খিচুড়ি খেতে পারে এমন শিশুর জন্য গাজর দিয়ে তৈরি খিচুড়ি যথেষ্ট উপকারী। গাজর খেলে দাঁতের মাড়ির দুর্বলতা কমে, খাবার হজম হয় ভালোভাবে, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণে আঁশ জাতীয় উপাদান। এই উপাদান কোষ্ঠকাঠিন্য দূর করে। Natural অ্যান্টিঅক্সিডেন্ট পরিমাণ গাজরে অনেক বেশি, যা তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। এতে খনিজ লবণও রয়েছে পর্যাপ্ত হারে, যা মানুষের হাড়, দাঁত, নখ, চুলের জন্য বয়ে আনে সুফল। শর্করা বা কার্বোহাইড্রেট এর উপাদান। তাই গাজর বেশি মিষ্টি হলে কিডনি রোগে আক্রান্ত, অতিরিক্ত মোটা ব্যক্তি ও ডায়াবেটিসের রোগীরা গাজর খাওয়ার পরিমাণ কমিয়ে দিন। মাটির নিচে জন্মানোর জন্য এতে শর্করার পরিমাণ থাকে বেশি। ডায়াবেটিসের রোগীরা গাজরের পরিমাণ কমিয়ে সালাদ বাড়িয়ে দিন, সালাদে বাড়িয়ে দিন শসার পরিমাণ। মায়ের দুধের পরিবর্তে কৌটার দুধ খায় এমন শিশুদের কোষ্ঠকাঠিন্য হয় বেশি। এই সমস্যা থেকে পরিত্রাণ দেবে গাজরের খিচুড়ি।
শিশু গাজরের খিচুড়ি না খেলে দিতে পারেন গাজরের হালুয়া। গাজরের হালুয়া শিশুদের বুদ্ধি বিকাশে সাহায্য করে, কারণ চিনি থাকে হালুয়ায়। চিনি মানে গ্লুকোজ, যা মস্তিষ্কের জ্বালানি হিসাবে কাজ করে। বন্ধুরা, এই ছিল মোটামুটি গাজরের গুণাগুণ। আপনারা আপনাদের প্রাত্যহিক খাবার তালিকায় গাজর রাখুন এবং সুস্থ থাকুন। আর আমার এই ভিডিওটি দয়া করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।